স্পষ্ট করছেন না যে পিআরটা শরীয়তে জায়েজ কিনা। এটাই যে ইসলামিক স্লোগান, এর আসলে মূর্খ ইসলাম সম্পর্কে। স্লোগান দিয়ে দিল লা ইলাহা ইল্লাল্লাহ, কি জিতবে বা দাঁড়িয়ে পাল্লা, একটা কথা আছে না এরকম। এই যে পিআর পদ্ধতিটা যে আমরা শুনতেছি যে এটা জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আসবে, আবার আমরা এটাও মনে করি এটা জনগণের সাথে একটা প্রতারণা হতে পারে। জনগণের দায়িত্ব হলো তার লিডার কি হবে সেটা চয়েস করবে, ইসলাম বলে যে তার নেতা কে হবে সেটা পছন্দ করার দায়িত্ব হলো জনগণের। আর আমি এখন পছন্দই করতে পারবো না, আমার উপরে চাপাই কাউকে দেওয়া হবে, শরীয়ত সম্মত হবে? এই প্রশ্নটা আমার এই ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশের সকল আলেমদের কাছে, যে পিআর পদ্ধতিটা শরীয়তে বৈধতা অবৈধতার কোনো অপশন আছে কিনা এইটা ক্লিয়ার করে তারপর জনগণকে দাওয়াত দেন। কারণ আমরা তো ইসলামকে নিয়ে যাচ্ছি ক্ষমতায়, অতএব যে কাজটাই করব সেটা ইসলামকে নিয়েই করতে হবে, ইসলামের ধারায় করতে হবে। চাই ইসলাম কিন্তু সব সিদ্ধান্ত দিয়ে নিজের মতন করে, সেইটা তো ধোকা হয়ে যাবে, ঠিক না কথা? তো সেক্ষেত্রে যত রাজনৈতিক চলছে রাজনৈতিক ময়দানে, এগুলা রাজনৈতিক স্বার্থে, এগুলোকে আমরা ধর্মীয় স্বার্থে মূল্যায়ন করি না। কে জাহাজে যাবে, কে ট্রলারে যাবে, কে নৌকায় যাবে, বিমানে যাবে, ওটা তার ব্যক্তিগত ব্যাপার। ওদের জাতির কোনো কথা এখানে নিহত নাই। জাতির নিহিত রয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার খলিফার দেওয়া মানদণ্ড। যদি সেই প্রক্রিয়া কেউ দিতে পারে, আমি 100 বার তার সাথে দৌড়াতে রাজি আছি, কিন্তু ভিন্ন পথে নয়। যার কারণে বাংলাদেশে দেখবেন এটা বাস্তব, এই কথার বাস্তব অর্থ কিন্তু বাংলাদেশে এখন বিরাজমান। একদিকে হেফাজত, একদিকে জামাত ইসলাম, চরমোনাই হুজুরের বক্তব্য একদিকে, আবার কোনো কোনো স্বার্থে তারা এক জায়গায় হয়েছে, সে ব্যাখ্যা তো উনি কয়েকবার দিয়েছেন ইউটিউবে, তো জাতি তো এখানে কমেন্ট করছেন, বিভিন্ন কমেন্টগুলো আপনারা দেখছেন কিভাবে করছে। তো এগুলো হচ্ছে রাজনৈতিক ক্ষেত্রের কথা, কিন্তু ধর্মের কথার সাথে কথার অনেকটাই মিল নাই। আপনারা ইসলাম, আপনারা মুসলমান, আপনারা ইসলামের কথা মানবেন, যেটা ইসলামের কথা ওইটা মানবেন, আর যেটা ইসলামের নামে বলা হয় ওটা আপনারা আমার সাথে ভালো বুঝেন, ওটাকে ত্যাগ করবেন। কথা ঠিক আছে না ইনশাল্লাহ? আমরা এখানে বিএনপির কথা বলতে আসি নাই, ওলামা দলের কথা বলতে আসি নাই। আল্লাহ নুরুল ইসলাম মনি একটা ব্যক্তি, গোটা বাংলাদেশের জাতীয়তাবাদী বিএনপি দলের সম্মানিত সর্বোচ্চ একজন লিডার। তিনি আমাদের দেশের সম্পদ, তিনি আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, তিনি সমাজের একজন আমাদের গার্ডিয়ান। ওনার আহ্বানে আমরা আসছি, চার দাওয়াতে আসছি, ওনার সাথে গল্প করতে আসছি, দেশের অবস্থা নিয়ে আসছি। উপস্থিত উনি আলেমদের দেখে দুইটা প্রশ্ন করেছেন। কথা তো এখানে শেষ নাকি? এখানে কিন্তু কোনো দলের পার্টিসিপেট করার জন্য আমরা আসিনি, আসছি নাকি? আমরা সিদ্ধান্ত করব আমাদের বিবেক দিয়ে ময়দানে মাঠে। আমরা কারো ওয়াজে কারো তোয়াজে আমরা ভুলি না। আর আমি আমার সম্মানিত পিতার আদর্শেই আমি আমার জীবনটা আমার ব্যক্তিগতভাবে পরিচালনা করতে চাই। তাতে যতটুকু মানুষ খুশি থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে আল্লাহর উপর সোপর্দ। কিন্তু এই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আপনারা এদিক সেদিক করার কিছু নাই। আপনারা যে যে এজমে আছেন, এখানে বিভিন্ন এজম কিন্তু এখানে আছে, আপনার এজমের সিদ্ধান্ত আপনি চলেন। যেইটা ইসলামের সাথে সাংঘর্ষিক ওটা আমরা ছেড়ে দেন। এখন এই যে স্লোগানগুলো চলতেছে বিভিন্ন রকম ইউটিউবে, আমি অনেক সময় বক্তব্য আমারও আছে ইউটিউবে, এবং বিভিন্ন সময় আমি বলি যে বিভিন্ন স্লোগানগুলো যারা দেয় এই স্টেজে ইসলামিক স্লোগান, এর আসলে মূর্খ ইসলাম সম্পর্কে। এর আসলে আপনাদের মতন অনেক মানুষ আছে যারা আপনাদের মতন জ্ঞানী জ্ঞানী না, তারা দেখা যায় ওই রকম, কিন্তু নিজের মতন করে একটা স্লোগান দিয়ে দিল, লা ইলাহা ইল্লাল্লাহ কি জিততে বা দাঁড়িয়ে পাল্লা, একটা কথা আছে না এরকম। আবার আছে যেমন কিছু কিছু কথা আছে, এইগুলো ব্যক্তির কথা, এই ব্যক্তির কথার উপর আসলে আমরা কোনো মূল্যায়ন করতে পারি না। কারণ এদেশের মুসলমান শিরক গুনাহ করবে স্পষ্ট, আর সেই শিরক গুনার ভিতরে আবার মুসল্লিরা ইসলামপন্থীরা যোগদান করবে, এটা হতে পারে না। তো আমি মনে করি এই সমস্ত বক্তব্যগুলো যা আছে এগুলো ব্যক্তি বিশেষ। যদি কোনো দল এটা মনে করে তাহলে ওই দলকে আপনি প্রত্যাখ্যান করা তাৎক্ষণিক জন্য আপনার জন্য ফরজ। অতএব আমরা সামনে পরবর্তীতে আমরা মাননীয় সাবেক মাননীয় সংসদ সদস্য মহোদয়ের পক্ষ থেকে আমরা এটা আশা করি যে পাথরঘাটাতে আপনার নেতৃত্বে যে বিশাল জনগোষ্ঠী, আপনার দলের, আপনার ভক্ত, আপনার অনুসারী, আপনাকে শ্রদ্ধা করে ভালোবাসে, বিশাল একটা অংশ জুড়ে নুরুল ইসলাম মনি, এ কথার বিকল্প কোনো পথ নাই। আপনার নেতৃত্বে পাথরঘাটায় আমরা যারা ইসলামপন্থী মুসলিম, যারা আমরা যারা ইসলামকে নিয়ে চলতে চাই, আমরা যেন আমাদের ইসলামকে নিয়ে আপনার কাছে আমরা আশ্রয় পাই, আমরা যেন ইসলামের কথাটা আপনার মাধ্যমে সংসদে পৌঁছাতে পারি, আমরা যেন ইসলামের কথাগুলো আপনার মাধ্যমে সমাজে বাস্তবায়ন দেখতে পাই। কি আপনারা সবাই রাজি আছেন? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা আলেম হিসেবে আপনার কাছে এটাই আমাদের দাবি, এবং আপনার একনিষ্ঠ এবং সৎ আপনার নিষ্ঠার সাথে আপনি জনগণের সেবায় যতটুকুন করবেন ততটুকুন মাঠ থেকে ফিডব্যাক আপনাকে। ইসলামী রাষ্ট্র কায়েম করা এটা একটি মুসলমানের জন্য নৈতিক এবং আবশ্যিক ফরজ বিধান। যদি এটাই আপনার মেনে নেন, অবশ্যই ফরজ বিধানের নীতিমালাও আলাদা রয়েছে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা কিভাবে পড়তে হবে কোনো ব্যক্তির সিদ্ধান্ত হবে না, রসুল্লাহর দেওয়া সিদ্ধান্ত হতে হবে। ঠিক কিনা বলেন? বাংলাদেশে যারা ইসলামের কথা বলে আমরা তাদেরকে স্যালুট জানাই। একটা ইসলামের কথা বলার লোক তো থাকতে হবে সমাজে। তারা বলতেছেন, বলবেন ইনশাআল্লাহ, কিন্তু আমরা চাই তাদের থেকে সঠিক পন্থায় যেইভাবে আল্লাহ রসুলের নির্দেশ করেছেন সেই পথে যদি আমাদের এক বিঘাত সামনে আগায়, ওই এক বিঘাত সফল, এক হাত সামনে আগায়, এক হাত সামনে, ওটাই আমার সফলতা। কিন্তু রসুলের নীতি বা রসুলের আদর্শ কাঠামো অথবা আল্লাহর দেওয়ার সিস্টেমের ব্যতিরিকে যদি আমি হাজারো পথ সামনে দৌড়াই, ওই দৌড়নটা আমার জন্য কি কোনো উপকার আসবে না বৃথা যাবে? আপনারা বলেন। তাহলে এখন তো সেটাই চলছে, যারা নেতৃত্ব দিচ্ছেন কেউ।